আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন কিছু থ্রি পিস নিয়ে আসছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কয়েকদিন যাবৎ অসুস্থ থাকার কারণে কোনো কিছু ভিডিও দিতে পারতেছি না, সেজন্য হয়তো অনেকে আমার ভিডিওগুলো দেখতে পারতেছেন না। তো থ্রি পিসগুলো নিয়ে আনার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস। আর অসুস্থ প্রায় অনেক বেশি আমি, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে তোলে। আপনারাও দোয়া করবেন যারা আমার ভিডিও দেখেন। এটা কিন্তু একটা কুসুম হলুদ কালারের মাঝে থ্রি পিস, ভিতরে সুতার কাজও আছে, অনেক সফট থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। অনেক আপুরাই আমার একটা ভিডিওর মাধ্যমে একটা গোল জামা, মানে গোল জামা না কুচি কাট একটা জামার ভিডিও দেখে কমেন্ট করছে যে আপু এই জামাটা বানাতে কত গজ কাপড় লাগছে। এই জামাটা বানাতে সাড়ে তিন গজ কাপড় লাগে, আর লেজ লাগবে পাঁচ গজ, হাতা বুকে সবগুলো মিলে।